পোকে ধরা আমের মতো তোমারই ভিতর, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। ভালোবেসে গেলাম আমি শুধুই নিরন্তর, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। ভালোবেসে গেলাম আমি শুধুই নিরন্তর, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। আগে যদি জানিতাম নৌকায় নাই উঠিতাম, আগে যদি জানিতাম নৌকায় নাই উঠিতাম, পুড়াইতাম না আমার অন্তর। পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। ভালোবেসে গেলাম আমি শুধুই নিরন্তর, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। আগে যদি জানিতাম নৌকায় নাই উঠিতাম, আগে যদি জানিতাম নৌকায় না উঠিতাম, পুড়াইতাম না আমার অন্তর। পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। ভালোবেসে গেলাম আমি শুধুই নিরন্তর, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর। হায় হায়, পোকে ধরা আমের মতো তোমারই ভিতর।